আজ আটই ডিসেম্বর দু হাজার চব্বিশ Purulia র উপকণ্ঠে শিমুলিয়া গ্রামের ব্যাটারি ময়দানে তথা আরএসকে ফুটবল ময়দানে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একশো সাঁইত্রিশতম জন্মোৎসব সাড়ম্বরে ধুমধামের সহিত আয়োজিত হতে চলেছে। পুরো আরএসকে গ্রাউন্ডের মাঠ জুড়ে শ্রী শ্রী ঠাকুরের মন্দির, আচার্য ভবন এবং উৎসব প্যান্ডেল সমেত পাশে রায়বাঁধ যে মাঠ রয়েছে সেখানে ভান্ডার আয়োজন সমেত একটা বিশাল উৎসব প্রাঙ্গণের রূপ নিয়েছে এই souchetani Mohotsab. শ্রী শ্রী ঠাকুরের মন্দিরের ভেতরকার যে সাজসজ্জা অপরূপ। Purulia তে এই ধরনের মণ্ডপসজ্জা সচরাচর চোখে পড়েনি। আর কিছুক্ষণ পরেই সকাল হতে না হতেই হাজার হাজার লক্ষ লক্ষ ভক্তদের সমাগমে এই উৎসব প্রাঙ্গণ হয়ে উঠবে মুখরিত। পুরো মন্দিরের ভেতরটা দেখানো হচ্ছে। ঠাকুর মন্দিরের ভেতরের যে শিল্প নৈপুণ্য, প্রত্যেকটা কাজ অপূর্ব। এখানে যেমন এক একটা হাতের কাজের শিল্প নৈপুণ্য দেখতে পাওয়া যাচ্ছে, সেরকম ফুলের কাজ রয়েছে, আলোকসজ্জা রয়েছে। পুরো মন্দিরটা যেমন খোলামেলা, সেরকমভাবেই সাজানোটাও অসাধারণ হয়েছে। সারা Purulia জেলার বিভিন্ন গ্রামগঞ্জ থেকে তথা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে, তাছাড়াও আশেপাশের রাজ্য থেকেও এই উৎসব প্রাঙ্গণে ভক্তদের সমাগম হতে চলেছে।
जाओ तो।